এই দেখো, এই এই উঠে পড়ো।
হুম। ভালো লাগছে না বলছি না তখন।
আরে ভালো লাগলে না বললে হবে? এসো, এই তুমি অল্প একটু এক মুঠো ভাত দিয়েছি বুঝলে, এক হাতা ভাত দিয়েছি, আর এই থানকুনি পাতাটা ভালো করে মেখে দিয়েছি বুঝলে।
আমি খাবো না, আমার ভালো লাগছে না।
আরে এটা এক মুঠো খাও, তোমার তবে তোমার এটা ধরবে, পায়খানাটা ধরবে। তো বন্ধুরা, তোমাদের দিদিভাই কিছুই খাচ্ছে না, আর লুজ মোশন হচ্ছে, ওষুধেও বাগ মানছে না। তো সেই জন্য এই থানকুনি পাতা বেটে একটু সর্ষের তেল দিয়ে মেখে দিয়েছি, এটা খেলে এটা লুজ মোশনটা কন্ট্রোল হয়ে যাবে। আরে ওটো ওটো ওটো, এত কাজ আমাদের দ্বারা হয় বলো দেখি? তুমি এরকমভাবে শুয়ে থাকলে হবে? ওটো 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 ওটো, এই শুধু এই এক হাতা ভাত দিয়েছি, এইটুকুনি তুমি খাবে, আর অন্য কিছু করতে হবে না।
ভালো লাগছে না, খেতে আমার।
আর আমাদের জন্যে, আমাদের দুই বাপ বেটার জন্য এই সয়াবিন আলুর তরকারি এইটা হয়েছে, এটা করেছি, এটা দুবেলা হয়ে যাবে আমাদের। বসো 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 বসো, এটা তুমি খাও না, এটা খাও, দেখো না, এটা খেলে তোমার কমে যাবে।
ভালো লাগে না খেতে।
সব রকম করতে হবে, শুধু ওষুধের পর ভরসা করে থাকলে হবে? ওষুধও খাও, আর তুমি এটাও এই থানকুনি পাতাটা খাও, দেখবে তোমার খুব উপকার লাগবে।
জল দাও।
চট করে তোমার দেখো না, তোমার ধরে যাবে।
কিছু খেতে ভালো লাগছে না।
আরে ভালো লাগবে না বললে হবে?
নুন দিয়েছো?
বলু দেখিস কত করে ভাত দেবো দেখ।
হুম। বেশি দিও না, অল্প করে দাও।
নুন দিয়েছো?
এই নুনটা দেওয়া হয়নি গো, ওই নুনটা পাশে না আমার।
তেলও দিয়েছো?
হ্যাঁ তেল দিয়ে আছে।
সব খেতে ভালো লাগে না, বাঁচিয়ে গেছে।
আরে ও কথা বললে হবে? খেতে ভালো লাগবে না, না খেলে কিন্তু আরও তো শরীর আরও তো দুর্বল হবে। মুখ চালু রাখতে হবে, মুখ না চালু রাখলে তোমার হবে না। কী করবে বলো, শরীর খারাপ হয়েছে। নাও গবলু খেয়ে নাও।
হুম।
হুম।
কি?
কি বিচ্ছিরি গো।
আরে একটু একটু ইয়ে লাগে, খাও ওটা, একটু কষ্ট করে খেয়ে নাও। থানকুনি পাতা খুব উপকার পেট খারাপে, বুঝলে তো? খাও, একটুখানি খেয়ে নাও, দেখবে, দেখো না তুমি। হ্যাঁ।
এই খেতে পারবো না।
আরে খাও, খেতে পারবো না বললে হবে?
হুম।
আস্তে আস্তে ধীরে সুস্থে খেয়ে নাও ওটা, দেখবে খুব খুব কাজের। থানকুনি পাতা খুব কাজের, বিশেষ করে এই পেট খারাপে।